চাকরিহারাদের বিক্ষোভ নিয়ে এবার মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার দিল্লি যাওয়ার পথে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আন্দোলন করার অধিকার সকলের আছে, কিন্তু হিংসার ঘটনাকে তিনি সমর্থন করেন না। গণতান্ত্রিক দেশে আন্দোলন করার, প্রতিবাদ করার অধিকার সকলের রয়েছে। আমি তাদের আন্দোলনকে ছোট করছি না। আমি চাই না এই আন্দোলনে রাজনীতির রং লাগুক। যারা আন্দোলন করছেন তাদের কাছে আবেদন, আন্দোলন কখনো হিংসাত্মক হয় না।
গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা, প্রতিবাদ করা বা কোনো রকমভাবে প্রতিবাদ প্রদর্শন করা অধিকার সবার আছে। আর বাংলা বলে নয়, ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে। কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলন ছোট করবো না, সে ধৃষ্টতা আমার নেই। আমি কোনোভাবে চাই না এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো হোক। কিন্তু যারা আন্দোলন করছে, আমার তার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয়। আমি কিছু ফুটেজ দেখেছি, আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে। আন্দোলন কখনো উগ্র হয় না, আন্দোলন কখনো হিংস্র হয় না। গান্ধীজি অহিংসার কথা বলেছে, নন ভায়োলেন্সের কথা বলেছে। আমরা একশো দিনের কাজ নিয়ে দিল্লিতে আন্দোলন করি, বাংলা থেকে দশ হাজার জন গেছে। আমাদের উপর কিভাবে, এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে, মানে যারা নির্বাচিত প্রতিনিধি, এমনকি মহিলা প্রতিনিধিদের, জনজাতি মূলবাসী প্রতিনিধিদের চুলের মুঠি ধরে বার করে। আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করছি। আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিই। আমরা হিংসার পথ অবলম্বন করি। আন্দোলন করার অধিকার সবার আছে, কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয়, আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে, কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে, সেটা হলে আন্দোলনকে আন্দোলনের যে সারমর্ম বা এসেন্সটা সেটা কোথাও হারিয়ে যাবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। বাকি আন্দোলন যে কেউ করতে পারে, অসুবিধার তো কিছু নেই। আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে। আমরা রিট পিটিশন ফাইল করেছি সুপ্রিম কোর্টে, ম্যাটার সাবজেক্ট। বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন, আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।